সালাম আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে কেস 55, কেস JX 55। যারা অবশ্যই টিটি গাড়ি 55 গাড়ি খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা 2018-র মডেল, 19-এ ডেলিভারি, 18-র মডেল 19-এ ডেলিভারি। এরকম গাড়ি যাদের 55 গাড়ি অবশ্যই দরকার হয় দ্রুত যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে শেরপুর, জামালপুর শেরপুর নালিতাবাড়ী। অবশ্যই এই জায়গায় আসলে সরাসরি দেখে আসলে মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। হচ্ছে গাড়ির কন্ডিশন, আউট কন্ডিশন মোটামুটি ভালো আছে। যাদের এরকম ট্রাক্টর অবশ্যই দ্রুত পছন্দ হয়। ছোটো বডি, 90 সেফটি বডি আছে, জাহাজ কাটা মাল দিয়ে বডিটা বানানো, একবারে শক্তিশালী বডি। এরকম বডি যাদের পছন্দ হয় অবশ্যই বডি ছাড়া নিতে পারবেন, খালি ইঞ্জিন নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই গাড়িটা বিক্রি করা হবে। একবারে সীমিত দামে গাড়িটা বিক্রি করা হবে, নিয়ে চাষ করতে পারবেন। মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় কোনো কাজ কাম করা লাগবে না। লালিং গাড়ি, কোনো জায়গায় কোনো কাজ কাম নাই। বডি, ইঞ্জিন, চাক্কা কোনো জায়গায় কোনো সমস্যা নাই। অবশ্যই চাষ করলে চাক্কা বড় দুইটা টায়ার অবশ্যই নতুন লাগানো লাগবে। এছাড়া আউট কন্ডিশন মোটামুটি অনেক ভালো আছে, সুন্দর গাড়ি। এরকম ট্রাক্টর অবশ্যই যারা খুঁজতেছেন অবশ্যই কেস গাড়ির জন্য অনেক বাইরে অবশ্যই ফোন দিচ্ছেন। এখন ধান কাটার সিজন, অবশ্যই ওই কারণে গাড়ির ভিডিও ছাড়তে পারি না, অনেকদিন ধরে অবশ্যই ভিডিও দেখেন না। অনেকবার অবশ্যই ফোন দিয়েছিলেন, তার জন্য দুঃখিত। এখন নতুন করে ইনশাল্লাহ ভিডিও প্রতিদিনই ট্রাক্টরের ভিডিও পাবেন। এ হচ্ছে গাড়ির চেসিস, কোনো জায়গায় কোনো জোড়াতালি নাই। ডিস্ট্রিক্টে 16-12 টাটা গাড়ির হাফস লাগানো আছে। এছাড়া আউট কন্ডিশন সব দিক দিয়ে সুন্দর আছে, বডিটা মোটামুটি নতুনের মতন। এরকম গাড়ি যাদের পছন্দ হয়, এ হচ্ছে লিং, আউটসাইড কোনো সমস্যা নাই, কোনো জায়গায় কোনো কাজ কাম করা লাগবে না। এরপরে আসবেন, আইসা নিজ যেতে দেখা শুনা কাগজপত্র যাচাই করে গাড়ি কিনবেন। কোনো জোড়াতালি, কোনো এরকম কোনো আউট কন্ডিশনের ভিতরে কোনো সমস্যা পাবেন না। এ হচ্ছে 16 9 28 চাকা, 4 আনা পরিমাণ বিড আছে, 4 আনা পরিমাণ বিড আছে। যাদের এরকম ট্রাক্টর অবশ্যই দরকার হয় দ্রুত যোগাযোগ করবেন। আর প্রতিদিনই ট্রাক্টরের ভিডিও অবশ্যই দেয়, এখন নিত্যদিন পাবেন। অনেকদিন ধরে অবশ্যই ভিডিও দিতে পারি না। এই হচ্ছে গাড়ির আউট কন্ডিশন, কেস 55। ইনশাল্লাহ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত শেষ করলাম। উনি হচ্ছে গিয়া ট্রাক্টরের নিজেই মালিক, শেরপুর নালিতাবাড়ী নয়াবিল বাজার বাড়ি। অবশ্যই আসবেন। এদিকে সরাসরি ভিডিওটা করা হচ্ছে গিয়া যে আমি এই জায়গায় ধান কাটার হারভেস্টার নিয়ে আসছিলাম, ওই অবস্থায় এই ভিডিওটা সরাসরি করা হয়েছে। যদি কারো এরকম ট্রাক্টর কম পয়সার মাধ্যমে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটার দাম চাওয়া হইতেছে মোটামুটি ফিক্সড দাম 4,50,000 টাকা। তারপরে আসবেন, আইসা সরাসরি দেখে আসে পছন্দ করে দামাদামি করতে পারবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।